ফের পুকুর ভরাটের অভিযোগ রাজ্যে। নকশালবাড়ির পর এবার খড়িবাড়ি ব্লকের পশ্চিম কেশর ডোবা গ্রামে অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ। জানা গিয়েছে, পশ্চিম কেশর ডোবা গ্রামে প্রায় এক বিঘা জায়গা জুড়ে একটি পুকুর ছিল। অভিযোগ, পুকুরের মালিক রাতের অন্ধকারে অবৈধভাবে নদী থেকে বালি ও পাথর ট্রাক্টরে করে এনে পুকুর ভরাটের কাজ চালাচ্ছিলেন।
পুকুর ভরাট করছেন তো?
হ্যাঁ, এখন আমরা এটাই তো বলবো, এটা পুকুরে বলবো আমরা তো, অন্য কিছু তো বলবো না।
কতদিন ধরে এই কাজটা হচ্ছে?
কাজটা আমাদের আমি করলাম দুই দিন, ইনি আজকে
হ্যাঁ,
আজকে আসলাম।
আজকে ফার্স্ট।
কত গাড়ি ফেলছেন আপনি?
আমরা কালকে ফেলছি মোটামুটি এই পাঁচ ছ গাড়ি ফেলছি কালকে।
বালিগুলো এখন নদীর ওদিক থেকে আনতেছে।
কারা করছে এটা?
এটা করছে এই যে বিমল সরকারের বেটা ভুবন সরকার।
কি নাম? আচ্ছা, এটা কি করবে, কি মনে হচ্ছে?
এটা এখন কি করবে ওটা তো আমরা বলতে পারতেছি না, এখন কি করবে,
এ ভরাট করে তো মনে হয় বিক্রি টিক্রি হবে।
এখন কি যে ওইটাও আমি বলতে পারবো না স্যার।
এখন তো এক গাড়ি নিয়ে আসলাম খালি।
না, সম্পূর্ণ আগের থেকে কত গাড়ি ফেলছেন?
আগে তো আমি জানি না, আজকে আসলাম প্রথম।
এটা কি ফাঁকা পুকুর ছিল?
এই মাছের না কিসের পুকুর ছিল,
আচ্ছা।
রয়্যালটি আছে আপনাদের?
রোলটি তো নাই।
নাই।
বিষয়টি নিয়ে সিএনের খবর সম্প্রচার করতেই টনক নড়ে প্রশাসনের। তড়িঘড়ি ঘটনাস্থল পরিদর্শনে যান শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি দফতরের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিং ও পুলিশ প্রশাসন।
জায়গাটা আমরা ঠিক সেই বিএলআরও সাহেবের যে গাইডলাইনের ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার ভিত্তিতে আইনের যা গদ আছে সেই গদের ভিত্তিতে আমরা কাজ করব এবং পুলিশ প্রশাসন এটাকে দেখতেছে। মানুষ যদি এইভাবে আগামী দিনে করে যে আইন আইনের মতো চলবে, সে যে প্রভাবশালী হোক বা যাই কিছু হোক, অন্যায়কে আমরা প্রশ্রয় দিই না। এটা আপনারা আগামী দিনও দেখেছেন, এবারও দেখবেন।
সম্প্রতি নকশালবাড়ি ব্লকের লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতে পুকুর ভরাটের অভিযোগ উঠেছিল। সেই খবর সম্প্রচার করেছিল সিএন। তারপরেই টনক নড়ে প্রশাসন। তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হয় বিএলআরও অফিসের তরফে। দার্জিলিং জেলা নদী থেকে পাথর ও বালি তোলার উপর নিষেধাজ্ঞা থাকলেও প্রশাসনের নাকের ডগায় কি করে এই পুকুর ভরাটের কাজ চলছিল তা নিয়েও উঠছে প্রশ্ন।
তবে এই যে আজ যেটা ঘটনা দেখা গিয়েছে, এই পুকুর ভরাটকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আদৌ কি এই অবৈধভাবে পুকুর ভরাটকে বন্ধ করবে প্রশাসন, সেটাই এখন দেখার বিষয়। খড়িবাড়ি থেকে পিকাই ঘোষ, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।